জি ভাই, রসুলের পরে খলিফা হলেন হযরত আবু বকর। লোকেরা সেই আবু বকরকে বিষ খাওয়ালো। কি খাওয়ালো বলেছি? বিষ খাওয়ালো। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি রীতিমতো নবীর ঘোষিত একজন জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ বলে। সেই আবু বকরকে রসুল জান্নাতি বলে বিদায় নিয়েছেন, আর রসুলের পরে তিনি খলিফা হয়েছেন। লোকে তাকে বিষ খাইয়ে মারার চক্রান্ত তৈরি করেছে, বিষ খাইয়েছে। তাহলে একজন একজন সাহাবীর পক্ষে বিষ পান করা এটা কি বিপদ নয়? যদিও নিজে করেননি, করিয়েছে অন্য লোক, কিন্তু সেটা তো তার জন্য বিপদ। কি ভাবলেন ভাই? আপনি শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন ভাই। নিজের পথে নিজে চলা আর পথের কাঁটা সরিয়ে সরিয়ে চলা, দুটো পার্থক্য আছে না নেই? নিশ্চয়ই কাঁটা, বাধা, বিপত্তি সরিয়ে চলতে গেলে কষ্ট হয়, বিপদ আসে। পেলেন খাটলুম খুটলুম খালুম দালুম, ছেলে পিলে বিবি বাচ্চা নিয়ে সংসার করলুম, এক জিনিস। জি, আজকের রাজনৈতিক ঝামেলা, কালকে সমাজনৈতিক ঝামেলা, পরশুকা দিন একটা রোগের ঝামেলা, তারপর দিন উড়ন্ত আর একটা ঝামেলা। মানুষের জীবনে এরম আছে না নাই? এই এইগুলো সব ভোগ করে করেই তো চলতে হয়। আপনি বলেন তো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী পাকের সবথেকে কাছের সাহাবী, সবথেকে নিরীহ মানুষ, অত্যন্ত নরম মনের মানুষ, সামান্য কথাতেই তিনি কাঁদতেন। এই লোকটা খলিফা হলেন। জি, খলিফা হওয়ার পরে ভাই তিন দল লোক তার সামনে দাঁড়ালো। কদল লোক বলেছে, আমার দিকে তাকান, কদল লোক? তিন দল লোক। এক দল বলল যে মোহাম্মদ মারা গেছে, মোহাম্মদের পরে নবী আমরা। কি বুঝলেন? অথচ আমার আল্লাহ বলেছেন যে মোহাম্মদ ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল এবং তিনি নবীদের শেষ নবী, শেষ রাসূল। এখন এই যারা বলছে, যে বলছে যে মুহাম্মাদের পরের নবী আমি, আচ্ছা ওই লোকটা ভণ্ড মিথ্যাবাদী না ভালো লোক? ভণ্ড। হ্যাঁ, ওই লোকটা ভণ্ড যেমন, মিথ্যাবাদী তেমন। আবু বকর তখন মসনদে বসে আছেন, হয় ওই লোকটাকে শায়েস্তা করতে হবে, না হলে ওই লোকটার কথা বিশ্বাস করে একদল লোক ভিড়ে যাবে।
যাবে না, যাবে না। এখন আবু বকরের মতো নিরীহ মানুষটাকে ওই লোকটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলো। না দাঁড়ালে ইসলাম শেষ হয়ে যাবে, না দাঁড়ালে ইমানদাররা ওরে নবী বলে মেনে নিয়ে বেঈমান হয়ে যাবে। ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যত নিরীহ হন আর যত আল্লাহওয়ালা হন, তারপরেও বলো ওই দুষ্টু দলকে প্রতিরোধ করার জন্য আবু বকরকে তাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে এবং সেই লোকটাকে হত্যা করতে হয়েছে। তবে মানুষ তাদের ঈমানটা বাঁচাতে পেরেছে। কথা বুঝতে পারছেন কি? আচ্ছা বলেন তো, আমারে গোপমহল বেলেধান্যকুড়িয়ার লোকেরা বিরাট চেনে। জি আচ্ছা, প্লেন আমি যে কাজ করি, ধরুন মাদ্রাসায় কেতাব পড়াই, ওয়াজ করি, জি মাদ্রাসাটা চালাই, কি আমাদের সংগঠনের অন্য অন্য কাজ কাম করি, তো নিজের কাজ নিজে করছি, ওর কষ্টটা আছে। এরপরে ভাই সমাজে বিরোধীদের প্রতিবাদ করা, অন্যায় কাজ হলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, বিনিময়ে কেউ গাল দিচ্ছে, কেউ কাফের বলতেছে, কেউ বেঈমান বলছে, কেউ জাহান্নামী বলছে, কেউ বলছে ওরে মার্ডার করতে দেওয়া দরকার, কেউ চার দোকানে বসে বসে বিরুদ্ধে সমালোচনার ঝড় তুলে যাচ্ছে। আছে না নাই? হ্যাঁ আছে। জি, এগুলোও তো এগুলোও তো আমার চলার পথের বিপদ। এখন যদি আমি মনে করি যে আমি কারুর কিচ্ছু বলবো না, যে যা পারে করবে যা, আমি আমার পথে চলবো, ভাই ইসলামের আসল চেহারা বাকি থাকবে? ইসলামের আসল নীতি নীতি শরীয়তের বিধান ভালো থাকবে মনে হয়? কথা বলছেন না কেন? তাহলে আমি নিজে যত সাধু হতে যাই না কেন, অপরাধীর বিরুদ্ধে রুখে দাঁড়ালেই আমার বিপদ, আমার কষ্ট, যন্ত্রণা, টেনশন। যতক্ষণ না ঘুমাই ততক্ষণ মাথার চিন্তা যায় না। তো হযরত আবু বকর সিদ্দিক যদি মনে করতেন, বাবা আমি মুসলিম জগতের খলিফা, আমি দেশটা চালাবো, ও ওরা নবী দাবি করছে, করুক গেজা, করুক গেজা, জি তাহলে আমার নবীর শেষ নবী না বলে ওই ওই লোকটা যার নাম হলো মুসাইলামা, কি নাম বলেছি? মুসাইলামা, ওই লোকটা নবী দাবি করলো। তো ওরে যদি নবী বলতো তাহলে সেই লোকগুলো বেঈমান হতো না হতো না?
গেল। দু নম্বর কথা হলো, ও নবী হয়ে কোরআনের হুকুম পাল্টে দিত, হাদিসের হুকুম পাল্টে দিত, ইসলাম ধ্বংস হতো না হতো না। সুতরাং আবু বকর সিদ্দিক যত নিরীহ লোক হন, তারপরেও ওই অন্যায়, ইসলাম বিরোধী, নবী বিরোধী শত্রুর বিরুদ্ধে তাকে প্রতিবাদ করতে যেই ভাই তার বলো বিপদ হয়েছে। কথা বোঝা যাচ্ছে কিছু? গেল এক দল, ওদিকে আর এক দল এলো, আর এক দল এলো। সে দলের কথা শোনেন, তারা বলল যে মোহাম্মদ যখন মরে গেছে আর ইসলাম ধর্মে থেকে লাভ নেই। একটু নাউজবিল্লাহ বলেন দিন, সবাই মিলে বলেন, মোহাম্মদ যখন মারা গেছে ইসলামে আর থেকে বলেন বলেন লাভ নেই। নাউজবিল্লাহ কেন বললাম ভাই? ইসলামটা তো নবী মুহাম্মাদের নয়, ইসলামটা কার? আল্লাহ মরে, আল্লাহ মরবে। ইন্নাল্লাহ হাইয়ুন কারীম, আল্লাহ পাক চিরজীবিত এবং চির সম্মানিত। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম আল্লাহর, মুহাম্মদ আল্লাহর নির্দেশের নবী। আরে বাবা, তিনি ইন্তেকাল করতে পারেন, কিন্তু আল্লাহ তো রয়েছে। তুমি ইসলাম ছেড়ে যাচ্ছ কেন? ইসলাম ছেড়ে যাচ্ছ কেন? কিন্তু ওদের মাথায় ঢুকেছে যে নবী মুহাম্মদ যখন বেঁচেই নেই তাহলে আর ইসলাম ধর্মে থেকে আর, আরবিতে এদেরকে বলে মুরতাদ্দিনে ইসলাম। তার বাংলা মানে হলো ইসলাম বিচ্যুত ব্যক্তি, ইসলাম বিচ্যুত গোষ্ঠী, ইসলাম থেকে বিচ্যুত সম্প্রদায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এরপরে ওই গোষ্ঠীর সঙ্গে আবার লড়াই করতে হলো। ওই গোষ্ঠীর সঙ্গে তিনি লড়াই করলেন। আল্লাহু আকবার, ইসলাম ধর্ম থেকে বেরিয়ে পূর্ব ধর্মে ফিরে যাওয়াটা বন্ধ হলো। এখন যদি উনি ওদের বিরুদ্ধে রুখে না দাঁড়াতেন, ওদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করতেন, ভাই দল দল সাহাবীরা ইসলাম থেকে বিচ্যুত হয়ে পূর্ব ধর্মে ফিরে যেত ওই ভুল বুঝে। তাহলে এদের বিরুদ্ধেও আবু বকরকে প্রতিরোধ করতে যে বিপদে পড়তে হয়েছে না হয়নি? সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আর এক দল লোক তৈরি হলো, তিন দল বলেছি না, এক দল হলো নবী দাবি করলো, আর এক দল ইসলাম ধর্ম থেকে বাইরে বেরিয়ে যাচ্ছিল, তিন নম্বরে আর এক দল ইসলামে থেকেছে, তবে তাদের বক্তব্য হলো আমরা আর যাকাত দেব না।
কি দেবে না? যাকাত দেবে না। তাদের বক্তব্য। কেন? একই বক্তব্য তাদের, যাকাত নিতেন নবী, নিতেন মানে নবী আদায় করতে লোক পাঠাতেন, তারা আদায় করে এনে নবীর কাছে দিত, নবী বাইতুল ফান্ডে সেগুলোকে জমা রাখতেন, এরপরে দরিদ্র মানুষদের মাঝে বা যারা ইসলাম কবুল করেছে বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে এই জাতীয় লোকদের মাঝে খরচ করতেন। কথা বোঝা গেছে? এখন রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন, সেই সেই যাকাত দেনেওয়ালা একদল বলল যে আমরা যাকাত দেব না। হযরত আবু বকর মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে বললেন, ঠিক এই বাক্যটাই বললেন যে যারা নবীর জীবদ্দশায় যাকাত দিত এবং এখনো তাদের যাকাত দেওয়ার মতো সম্পদ আছে, জি, তো তিনি বললেন লাউ মানাউনি ইকালান, যদি তারা একটা ছাগলের বাচ্চা দিতেও যদি অস্বীকার করে, কি দিতে? ব্যাপারটা একটু বুঝে নেন, মনে থাকবে। ভাই আজকে তো আমাদের দেশে ঘরে উট, ছাগল, দুম্বা, ভেড়া, গরু এই টাইপের যাকাত দেওয়ার মতো পরিমাণ পোষার কোনো রেকর্ড নেই। আমরা একটা দাগ পুষি, কেউ চাষের জন্য, কেউ দুধ খাওয়ার জন্য, আলাদা জিনিস। কিন্তু ওই জমানায় ছিল, আজও আছে, আজও আছে, পাল পাল পশু পুষত। নিয়ম হলো কারোর যদি পাঁচটা উট থাকে একটা উট যাকাত দিতে হবে, এক বছরের একটা উট। কারোর যদি চল্লিশটা ছাগল থাকে একটা ছাগল যাকাত দিতে হবে। কারোর যদি তিরিশটা গরু থাকে একটা গরু যাকাত দিতে হবে। কারোর যদি চল্লিশটা ভেড়া থাকে, দুম্বা থাকে, তাকে একটা ভেড়া যাকাত দিতে হবে। বুঝতে পেরেছেন এবার কথাটা? ওই জন্য আবু বকর মসজিদে নববীতে বললেন যে রসুলের জীবদ্দশায় যাকাতের মাল হিসাবে যদি একটা ছাগলের বাচ্চা দেওয়া হয়, আর আমার পিরিয়ডে এসে ওই ছাগলের বাচ্চা দেওয়া কেউ বন্ধ করে, আমি আবু বকরের তলোয়ার তাকে দুখণ্ড করে ছাড়ব। সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেলেন, বললেন আবু বকরের মতো নিরীহ, নরম, আল্লাহওয়ালা এবং অত্যন্ত ক্রন্দনকারী, ক্ষুদ্রি কথায় যিনি আল্লাহর ভয়ে কাঁদতেন, সেই লোকটা এত কট্টর হয়ে গেল। কথা বলেন না কি? আমি এমনি ভদ্র ভাষায় কথা বলছি, রেগে গেলে গলার আওয়াজও বেড়ে যাবে, হয়তো চড়া চড়া কথা বলবো, তখন কি মনে হবে যে হাফেজ সাহেবের মেজাজ এত খারাপ, হাফেজ সাহেব লোক এত রাগ করবে কি জন্য, হাফেজ সাহেব লোক এত চিল্লে বিল্লে কথা বলবে কেন? মসজিদে নববীতে দাঁড়িয়ে হযরত আবু বকর বললেন, যদি রসুলের জীবদ্দশায় যাকাতের মাল হিসাবে একটা ছাগল যদি কেউ দেয়, আর আমার পিরিয়ডে এসে ওই একটা ছাগলের বাচ্চা যদি কেউ না দেয়, আমার তলোয়ার তাকে দ্বিখণ্ড করে দেবে। চমকে উঠলো মসজিদে নববীর মুসল্লিরা। ভাই, সবথেকে বেশি রেগে গেলেন হযরত ওমর। কে রেগে গেলেন? ওমর বেরিয়ে চলে গেলেন। গিয়ে একটাই কথা বললেন, যে লোকগুলো যাকাত দিচ্ছে না তারা আল্লাহরে মানে, তারা নামাজ পড়ে, তারা রোজা রাখে, তারা হজ করে, তারা নবীর সাহাবী, তারা জিকির করে, তারা তাসবিহ পড়ে, তারা কোরআন তেলাওয়াত করে, তারা নবীর সুন্নত মোতাবেক চলে, তারা পূর্ণ শরীয়তধারী, না হয় তারা শুধু যাকাতটা দিচ্ছে না। তাই বলে আবু বকর সিদ্দিক এত বড় কড়া পদক্ষেপ নেবে? কথা বুঝে আসছে কি? জি, এক মাস ব্যাপী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই রাগে আবু বকরের ধারে যায়নি। এই এক মাসের মধ্যে দেখা গেল যাকাত দেওয়ার মতো যাদের উট, দুম্বা, ছাগল, ভেড়া যার যা ছিল সব বাইতুল ফান্ডে জমা করতে লাগলো। সুবহানাল্লাহ বলে। কিসের ভয়ে? কিসের ভয়ে? সম্মানিত ভাইরা আমার, এক মাস পরে হযরত আবু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, ভাই আমাকে মাফ করুন, যে জিনিস আপনি এক মাস আগে বুঝেছেন আমার বুঝতে এক মাস দেরি হয়েছে। যে জিনিস আপনি এক মাস আগে বুঝেছেন আমার সেইটা বুঝতে কতদিন দেরি হয়েছে? এক মাস। আপনার পদক্ষেপ ঠিক। আপনি যদি সেদিন ওই কড়া ভূমিকা না নিতেন তাহলে মানুষগুলো যাকাত দেওয়া বন্ধ করে দিত।
আর যাকাত বন্ধ করে দিলে ইসলামী বাইতুল ফান্ডটা, ইসলামের তহবিলটা খালি হয়ে যেত। খালি হয়ে গেলে গরিবদেরও সেবা দেওয়া যেত না, নব মুসলমানদের সেবা দেওয়া যেত না, আর এই বিদেশে ইসলামটাকেও প্রচার করতে খরচ করার তহবিল থাকতো না। সুতরাং আপনার এই কড়া ভূমিকাতে লোকেরা যাকাতটা আদায় করেছে বলেই আজ গরিবগুলো স্বাবলম্বী হয়েছে, নতুন নতুন যারা ইসলাম কবুল করেছে তাদেরকেও সাহায্য সহযোগিতা করা গেছে এবং বিদেশে ইসলামটাকে পাঠানোর জন্য, পৌঁছে দেওয়ার জন্য কাফেলাদের পিছনেও খরচ করা গেছে। সুবহানাল্লাহ। আপনি বলেন, হযরত আবু বকর সিদ্দিকের জন্য এটা কি বিপদ নয়? যদি এইগুলো তার সামনে না আসতো, তিনি প্লেন রাষ্ট্র পরিচালনা করতেন, সেটা অনেক সহজ ছিল। জি, তাহলে আবু বকরের মতো একজন খলিফাকে দু বছর তিন মাস তিনি মদিনার মসনদে মুসলিম জাহানের রাষ্ট্রপতি ছিলেন। এই দু বছর তিন মাস তার একটা দিনের জন্য স্বস্তির নিঃশ্বাস পড়েনি। এদিকে মাথা চাড়া যাচ্ছে মিথ্যুক নবী দাবিদার, ওদিকে মাথা চাড়া দিচ্ছে ইসলামে আর থাকবো না বাইরে বেরিয়ে যাব, ওদিকে মাথা চাড়া দিচ্ছে যাকাত দেব না। সব সামলাতে হয়েছে। ওটা কি বিপদ না বিপদ না?